যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে। এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ। কিন্তু আপনি গিয়ে দেবীকে একেবারে নিজের খোদা বানায় ফেলাইবেন, এটা রাষ্ট্রের কাজ না, এটা নাম সামর্থ্য না।
রোজা আর পূজা একই জিনিস।
একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
আরেক নেতা বলতেছে যে দেবী দুর্গার অনেক শক্তি, মা দুর্গার অনেক শক্তি,
দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য
আমরা বড় আনন্দিত হয়েছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। বলেন নাউজুবিল্লাহ।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দর্শক, ভিডিওটি টাইটেল এবং থাম্বনেল দেখে এতক্ষণ আপনারা বুঝে গেছেন আজকে কোন টপিক নিয়ে আলোচনা করা হবে। দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে পাশেই থাকুন। চলুন দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই।
পূজা শেষ হয়েছে, অনেক ভিডিও আমাদের সামনে আসতেছে। ভোট পাওয়ার জন্য, কয়েকটা ভোট পাওয়ার জন্য কতগুলো মানুষ দাড়ি টুপি পাঞ্জাবি পরে পরে সেখানে যায় যায় লেকচার দিচ্ছে। কথা বলেন ঠিক কিনা? একজন দাড়িওয়ালা যায় বলছে যে আপনারা পূজা করেন আর আমরা ইবাদত করি, দুইটা একই।
আমরা ইবাদত করি, আপনারা পূজা করেন, এটা শুধুমাত্র একটা ভাষার পার্থক্য, কিন্তু কাজ সকলেরই এক।
নাউজুবিল্লাহ বলেন। আমরা ইবাদত করি, আপনারা পূজা করেন, শব্দ একটু ভিন্ন কিন্তু উদ্দেশ্য এক। বলেন নাউজুবিল্লাহ। পূজা করা হয় গায়রুল্লাহর, দেব দেবীর, আর আমরা ইবাদত করি এক আল্লাহর। কথা বলেন ঠিক কিনা? সুতরাং যে ব্যক্তি এই কথা বলেছে পূজা আর ইবাদত এক জিনিস, ওই ব্যক্তির তাওবা করে কালেমা পড়ে মুসলমান হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আরেকজন দেখলাম বলছে রোজা আর পূজা একই জিনিস।
আমরা একই মুদ্রার এপার এবং ওপার, এইটাই হলো একদিকে রোজা, আরেকদিকে হলো পূজা।
মুদ্রার এপিঠ ওপিঠ, মুদ্রার এক পিঠে আছে শাপলা, আরেক পিঠে আছে আনারস। তেমনি ভাবে আমাদের দেশে একদিকে আছে পূজা, আরেকদিকে আছে রোজা। রোজা আর পূজা, আপনারা করেন পূজা, আমরা রাখি রোজা, দুইটা একই জিনিস। বলেন নাউজুবিল্লাহ। ওর ঈমান নাই, ও যত বড় আইনজীবী হোক ওকে তাওবা করতে হবে। কথা বলেন ঠিক কিনা? ও যত ভালো কাজ করুক, এক কথা বইলা সব ভালো আমল, জীবনের সব ভালো রেকর্ড সে নিচে ফেলে দিয়েছে। আরেক নেতা বলতেছে যে দেবী দুর্গার অনেক শক্তি, মা দুর্গার অনেক শক্তি।
দুর্গার যে শক্তি অসুরকে বিদায় করার জন্য এবং ত্যাগ করে দেওয়ার জন্য, দমন করে দেওয়ার জন্য এই শক্তি বিশালভাবে কাজ করে।
বলেন নাউজুবিল্লাহ। এইরকম আরো কত নেতা, কত খেতা ভোট পাওয়ার জন্য, নির্বাচনের আগ মুহূর্তে ভোট পাওয়ার জন্য দাড়ি টুপি নিয়ে, নিজের ইসলামকে নিয়ে সে মন্দিরে যায় খুশি। আরেকজন বলতেছে আপনাদের এই পূজা মণ্ডপে এসে আমরা বড় আনন্দিত হয়েছি, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। বলেন নাউজুবিল্লাহ।
আমি আল্লাহ তাআলার শুকরিয়া এই জন্য আদায় করছি যে দীর্ঘদিন পরে আপনাদের মাঝে এসে এই পূজা উদযাপন উপলক্ষে এখানে যে সমবেত হতে পেরেছি, এই জন্য আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি।
ও মুসলমান, এই সবগুলো ধান্দাবাজ মুনাফিক, কথা বলেন ঠিক কিনা? মুসলমান মসজিদে যায়, হিন্দুরা মন্দিরে যায়, খ্রিস্টানরা তাদের গির্জায় যায়, ইহুদিরা তাদের উপাসনালয়ে যায়, বৌদ্ধরা তাদের উপাসনালয়ে যায়, আর মুনাফিক সব জায়গায় যায়। কথা বলেন ঠিক কিনা? যেগুলো মুনাফিক সব জায়গায় যায়।
যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে। এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ। কিন্তু আপনি গিয়ে দেবীকে একেবারে নিজের খোদা বানায় ফেলাইবেন, এটা রাষ্ট্রের কাজ না, এটার নাম ননসাম্প্রদায়িকতা না। কিন্তু আমরা দেখবেন দুর্গা পূজার সময় আমরা মুসলমান তাদের আদর্শ বিকিয়ে দিয়ে সব কিছু উৎসর্গ করে দিয়ে মনে হয় এটাকে মিশ্র হয়েছে। এই মিশ্র হওয়ার নাম কি স্বাধীনতা? এটার নাম কি উদারতা? এইটার নাম কি নন সাম্প্রদায়িকতা? আজকে আমাদের এই সেকুলারদের মধ্যে থাকতে থাকতে আমাদের মেজাজ হয়ে গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি, কিন্তু একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না। আমাদের মূল চিন্তা হলো আখেরাত এবং দুনিয়া উভয়টাই। আমরা দুনিয়াতে শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই। কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি, যত আলোচনা হোক, আমাদের আখেরাত একটা আছে, পরবর্তী জিন্দিগি আছে, এই চিন্তা আমাদের মধ্যে নাই। আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে ততক্ষণ পর্যন্ত যারা ইসলামপন্থী থাকবো তারা একদিন ধ্বংস হয়ে যাব। তুলে দিতে এক মিনিট সময় লাগে না। আমাদের মূল পার্থক্যটা কি জানেন ভারতের সাথে আমাদের? ভারতের সাথে আমাদের বিশাল একটা পার্থক্য হলো আমরা সংখ্যাগরিষ্ঠ মুসলমান, এইটি হলো বড় পার্থক্য। এই জন্য ওরা চিন্তা করতেছে মুসলমানদেরকে যতক্ষণ পর্যন্ত না করা যাবে, তাদের চেতনাকে নষ্ট না করা যাবে, ততদিন পর্যন্ত এই দেশকে দখল সম্ভব না। এই জন্য ওদের মূল টার্গেট হলো আমাদের চেতনাকে নষ্ট করা। যাই হোক, একাত্তরে ভেবেছিলাম আমরা স্বাধীন, আমরা মুক্ত, কিন্তু পঁচাত্তরের পর হইতে আজ পর্যন্ত যারাই, একাত্তরের পর থেকে আজ পর্যন্ত যারাই শাসন করেছে, এরা আমাদের ইসলামকে নিয়ে কেউ চিন্তা করে নাই, ভাবনা করে নাই। প্রত্যেক প্রত্যেক শাসকের চিন্তা ছিল ভিন্ন চিন্তা। ইসলামকে এস্টাবলিশ করার কোনো চিন্তা কার মধ্যে ছিল না, পড়ার মধ্যে ছিল না, আলোচনার মধ্যে ছিল না, শাসকদের কাজের মধ্যে ছিল না, আমাদের কারোর মধ্যে ছিল না এটা যে সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা এদেশকে স্বাধীন করেছে ইসলামের জন্য, তাই ইসলামকে এস্টাবলিশ করা উচিত, ইসলামকে বাস্তবায়ন করা উচিত। এই চিন্তা আমাদের অনেকের মধ্যে ছিল। আসুন না, চব্বিশের আন্দোলনের পরে আমরা যেহেতু মোটামুটি স্বাধীন হয়েছি, আমরা আর চীনের গোলামি করতে চাই না, আমেরিকার গোলামি করতে চাই না, ভারতের গোলামি করতে চাই না, রাশিয়ার গোলামি করতে চাই না, আমরা আমাদের আদর্শ বাস্তবায়ন করতে চাই। আমি একজন মুসলমান, আমার আদর্শ কোরআন ও সুন্নাহ। যদি একজন সেকুলার, একজন নাস্তিক, একজন বামপন্থী, তারা তারা আদর্শ বুক ফুলিয়ে বলতে পারে, তা আপনি মুসলমান হিসাবে আপনার আদর্শ বুক ফুলিয়ে বলতে পারেন না কেন? আপনার বাধা কিসের? আমাকে বলুন তো, আপনার বাধা কিসের?
এর কারণটা কি? আমরা সব জায়গায় মিশ্র হয়ে যায়। আচ্ছা দেখেন তো, কোন হিন্দু পণ্ডিত কি ঈদের সময় এসে বলছে এটা আমাদের পূজা, আমাদের এইটা, আমাদের সেটা, এরকম বলছে কেউ? কিন্তু আমরা দেখবেন এই দুর্গা পূজার সময় আমরা মুসলমান তাদের আদর্শ বিকিয়ে দিয়ে সব কিছু উৎসর্গ করে দিয়ে মনে হয় এটাকে মিশ্র হয়েছে। এই মিশ্র হওয়ার নাম কি স্বাধীনতা? এইটার নাম কি উদারতা? এইটার নাম কি নন সাম্প্রদায়িকতা? আমি গিয়ে সেখানে পূজা করব, এটা রাষ্ট্রের দায়িত্ব না। এটা আপনি কেন বুঝতেছেন না? আমি ঈদ পালন করবো, এটা আমার দায়িত্ব, কিন্তু সবাই কি ঈদ পালন করতে হবে? এটার নাম উদার নন সাম্প্রদায়িকতা। এটা আপনাকে কি শিখাইছে? এগুলো ঠিক না। যারা দেবীকে বিশ্বাস করে তারা দেবীকে নিয়ে আলোচনা করবে এবং আলোচনা করতে পারে। এই স্বাধীনতা দেওয়ার নাম হলো রাষ্ট্রের কাজ। কিন্তু আপনি গিয়ে দেবীকে একেবারে নিজের খোদা বানায় ফেলাইবেন, এটা রাষ্ট্রের কাজ না, এটার নাম নন সাম্প্রদায়িকতা না। আমি বলতে চাই, একটা মুসলমানদের দেশের মধ্যে সমস্ত বিধর্মীদের তাদের ধর্ম পালন করার সম্পূর্ণ স্বাধীনতা থাকবে, এর নামই স্বাধীনতা। তার মানে এই নয় যে আপনি প্রত্যেক ধর্মের কৃষ্টি কালচার সংস্কৃতি নিজের মধ্যে নিয়ে আসবেন, এর নাম স্বাধীনতা, এটা না। যেমন আমি কি মনে করি, আমি মনে করি ইসলামের মধ্যে সমস্ত মানুষের মুক্তি আছে, সমস্ত মানুষের স্বাধীনতা আছে। ইসলামের বাহিরে কোনো আদর্শ মানুষকে মুক্তি দিতে পারে না, স্বাধীনতা দিতে পারে না। আর একটা কথা মনে রাখতে হবে, আমাদের আজকে আমাদের এই সেকুলারদের মধ্যে থাকতে থাকতে আমাদের মেজাজ হয়ে গেছে যে আমরা শুধু দুনিয়া নিয়ে চিন্তা করি, কিন্তু একজন মুসলমানের শুধু দুনিয়া নিয়ে চিন্তা হতে পারে না। আমাদের মূল চিন্তা হলো আখেরাত এবং দুনিয়া উভয়টাই। আমরা দুনিয়াতে শান্তি চাই, আখেরাতে মুক্তি চাই। কিন্তু আমাদের মুসলমানদের দেখছি আমি, যত আলোচনা হোক, আমাদের আখেরাত একটা আছে, পরবর্তী জিন্দিগি আছে, এই চিন্তা আমাদের মধ্যে নাই। আমরা শুধু দুনিয়া দুনিয়া। সেকুলারদের কাজটা কি, নাস্তিকদের কাজটা কি? একটা নাস্তিকের কাজ হলো শুধু দুনিয়া দুনিয়া নিয়ে চিন্তা করা, কিন্তু একজন মুসলমান তৌহিদবাদীর কাজটা কি? দুনিয়া এবং আখেরাত উভয়কে নিয়ে চিন্তা করা। এর জন্য আমি মনে করি যতক্ষণ পর্যন্ত আমাদের মেজাজের মধ্যে দুনিয়া এবং আখেরাত উভয়ের মেজাজ না আসবে, ততক্ষণ পর্যন্ত যারা ইসলামপন্থী থাকবো তারা একদিন ধ্বংস হয়ে যাব। যারা মনে করবো শুধু দুনিয়া রাজনীতি আমাদের মূল দায়িত্ব, তারা কিন্তু আদর্শের উপর থাকতে পারবে না, নষ্ট হয়ে যাবে আদর্শ।